হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Adnan mom lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে, আমার বাচ্চাদেরকে নিয়ে আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় ভালো এবং সুস্থ আছি। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বরাবরের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। যাই হোক, সকালে মানে আগেই ঘরটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়েছে, তো ভাবলাম আগে বিছানা টিছানা গুছিয়ে তারপর আর কি নাস্তা বানাবো। তো এই যে বিছানা গুছিয়ে নিয়েছি, বিছানার উপর যে বাড়তি লেপ কাঁথাগুলো থাকে, মানে কম্বল, ছোট ছোট খাতা বাচ্চাদের, তারপর বালিশ, ওগুলো মানে আমি ওই যে একটা ঝুড়ি দেখিয়েছি, তো ওই ঝুড়িটার মধ্যেই রেখে দেই। বাড়তি এগুলো রাখি না, এগুলো খাটের উপর দেখা যায় ওগুলো বাড়তিগুলো রাখলে বাচ্চারা ওগুলোকে নোংরা করে ফেলে। আর বাড়তি কাঁথা কম্বলগুলো খাটের উপরে রাখলেও কিন্তু ওগুলো দেখতে ভালো লাগে না। তো খাটটা কিন্তু সিম্পলভাবে রাখলেই কিন্তু ভালো লাগে। তো ওই জন্য আর কি আমি ওই ঝুড়িটা ব্যবহার করি, ওটা খাটের পাশেই আমি রেখে দিই, যাতে সব সময় ওটা থেকে বের করে তারপর ব্যবহার করতে পারি। তো যাই হোক, ঘরের কাজকর্ম কিন্তু মোটামুটি শেষ, মানে অফ ক্যামেরায় বাকি কাজগুলোকে করে নিচ্ছি। আর এইদিকে এসে পড়েছি সকালে নাস্তা বানানোর জন্য। তা আজকে একদমই সিম্পল নাস্তা করব, কোনো কিছু রুটি বানাবো না বা অন্য ভারী কোনো নাস্তা করব না। তো বাসায় পাউরুটি ছিল, তো এই ভাবলাম যে পাউরুটি দিয়েই আর সাথে চা বানাবো, তো এইগুলোই খেয়ে নেব। তো বাচ্চাদেরকে তো অন্য খাবার খাওয়াবো, ছোটো ছেলেকে তো সেরেলাক খাওয়াই বা ডিম খাওয়াই মাঝে মাঝে, তো এক এক সময় আর কি এক একটা খাওয়াই ওকে। তো ও ডিমটা একদমই খেতে চায় না, তো সেরেলাকটা আর কি একটু খায়, তো ওইটাই খাওয়াবো ওকে। আর বড় ছেলে দেখা যাবে এই নাস্তাই দেবো আর সাথে একটা ডিম দেবো। তো রুটিটা আমি একটু হালকা করে একটু ভেজে নিচ্ছি, একটু ছেঁকে নিচ্ছি আর কি। ছেঁকে নিলে কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে। তো যদিও রুটিটা একদমই তাজা ছিল, রাতে এনেছে, একদম গরম গরম ছিল তখনই, তাও সকালের দিকে এরকম একটু আমার ছেঁকলে আর কি খেতে ভালো লাগে আমার কাছে।
তো আমাদের আর কি, আমরা যারা ঘরের গৃহিণী, তো আমাদের কিন্তু মাথায় একটা টেনশন সকাল থেকে রাত পর্যন্ত থাকে, সেটা হলো কি খাবো, কি খাবো, সকালে কি খাবো, দুপুরে কি খাবো, রাতে কি খাবো। তো আমার মনে হয় কি যে আমাদের যদি এই টেনশনটা না থাকতো তাহলে আমাদের গৃহিণীদের জীবনটা আরেকটু সুন্দর হতে পারতো। কারণ দেখা যায় কি এক একজনের এক এক চাহিদা থাকে বাসার, তো এক একজনে এক এক রকমের খাবার খায়, তো তাদের দিক চিন্তা করে কিন্তু অনেক খাবার বানাতে হয়। তো কে কী খাবে সেই দিক চিন্তা করে কিন্তু রান্না বান্না করতে হয়, আমাদের নিজেদের কথা কিন্তু চিন্তা করা যায় না। তো আমাদের কিন্তু অনেক কিছু খেতে এমন আছে ভালো লাগে, আবার কিন্তু খেতে ভালো লাগে না। তো আমরা কিন্তু আমাদের কথাটা চিন্তা করি না কখনোই। তো আমাদের পরিবারের মানুষগুলো কি খেলে, কি খাবে, কি খেলে ভালো লাগবে, তাদের কি ভালো লাগে খেতে, তো আমরা কিন্তু সেই দিকটা বিবেচনা করে কিন্তু রান্না বান্না করি। তো দেখা যায় কি সবার কথা চিন্তা করতে করতে আমাদের নিজেদের কথাই চিন্তা করার মতো বা নিজেদের কথা ভাবার মতোই কিন্তু আমাদের সময় একদমই থাকে না হাতে। তো আমার মনে হয় কি আমাদের নিজেদের জন্য একটু চিন্তা করা উচিত, কারণ আমাদের মতো চিন্তা করার মতো তো কেউ নেই। তো বাবার সংসারে যখন ছিলাম বা বিয়ের আগে, তো তখন কিন্তু আমাদের কথা চিন্তা করার মতো অনেক মানুষ ছিল, কিন্তু এখন কিন্তু আমাদের কথা চিন্তা করার মতো কেউ নেই। তো আমরা যারা একা ফ্যামিলিতে থাকি তো আমরা তাও একটু ভালোই আছি, যারা মানে জয়েন্ট ফ্যামিলিতে থাকে তাদের কথা আর কি বলবো, তাদের তো আরও সমস্যা। তো সব ফ্যামিলিতে আবার এরকম সমস্যা হয় না, তাও বেশিরভাগ ফ্যামিলিতেই কিন্তু এরকম সমস্যা হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি নাস্তা করে নিয়েছি, আর কি দিয়ে নাস্তা করেছি সেটা তো আপনাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, এই যে রান্না খাওয়া দাওয়া শেষ, আর এখন চলে আসলাম রান্না করার জন্য দুপুরে। তো আজকে একটু কবুতরের মাংস রান্না করব। তো এখানে এই যে মশলা বের করে নিয়েছি, সব মশলা তো করাই আছে, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, এগুলো তো ফ্রিজে ফ্রোজেন করা ছিল। আর মানে একটু একটা টমেটো ছিল ফ্রিজে, তো একটা টমেটো কেটে নিয়েছি আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি। তো যাই হোক, এই এখনকার দিনে কিন্তু আমাদের ফ্রিজ, তারপর এইসব ইলেকট্রনিক জিনিস হয়ে কিন্তু আমাদের জীবনটা অনেক সুবিধার হয়েছে, না হলে আমাদের কিন্তু অনেক কষ্ট হতো। যেহেতু দিন দিন কিন্তু মানুষ অসুস্থর পরিমাণ বাড়তেছে, তো এগুলো না থাকলে কিন্তু আমরা অনেক সমস্যায় পড়তাম।
আধুনিক সব কিছু হয়ে মানে আমাদের জীবনযাত্রা কিন্তু অনেকটাই সুবিধার হয়েছে, বিশেষ করে আমাদের এই যে গৃহিণীদের কিন্তু একটু সুবিধা হয়েছে। তো যাই হোক, ওগুলো যদিও ওগুলো স্বাস্থ্যকর না, তারপরও কিছু করার নেই। আমরা যারা একা সংসারে থাকি, আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমাদের বাচ্চাদেরকেও সামলাতে হয়, ওই জন্য আর কি আমাদের একটু সুবিধা হয়েছে। তো যাই হোক, আমি একসাথে অনেকগুলো করে রেখে দিয়েছিলাম আর কি এই যে মশলাগুলো। তো এখন আর কি এই যে রান্না করে নিচ্ছি। তো রান্নার সময় দেখা যায় কি শুধু পেঁয়াজটা কেটে নিলেই হয়ে যায়। তো মাঝে মাঝে আছে আমি এক সপ্তাহের জন্য অনেকগুলো পেঁয়াজও একসাথে কেটে রেখে দেই। তো যাই হোক, এখানে তো দেখতেই পাচ্ছেন মশলাগুলোকে ভেজে তারপর যে আদা রসুনগুলোকে দিয়ে দিয়েছি। আর এখন এটাকে ভালোভাবে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো যাই হোক, পাশে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার ছোট ছেলে আছে, ও কিন্তু কান্না করছে। তো রান্নার সময় ওরা আমাকে এরকমই ডিস্টার্ব করে। যাই হোক, মা বেশিরভাগ সময় দেখা যায় কি ওকে কোলে নিয়ে রান্না করতে হয়। তো এই জন্যেই বেশিরভাগ সময় আমি ওর বাবা বাসায় থাকা অবস্থায় রান্না করি, যাতে মানে একটু কষ্ট কম হয়। তো যাই হোক, বড় ছেলে কিন্তু পাশে বসে খেলছে, ও কিন্তু একটু ডিস্টার্ব করছে না, ও কিন্তু খেলে। তো ছোটো ছেলে আর কি ডিস্টার্ব করে, তো ওর পাশে বসে থাকলে দেখা যায় কি ও খেলে। তো ওর কাছ থেকে সরে যখন কাজ করতে আসি তখনই কিন্তু ও বেশি সমস্যা করে। তো কাজই ওরা করতে করতে দিতে চায় না। তো কিছু করার নেই, এই জন্যই ওকে কোলে নিয়ে কাজগুলো করতে হয়। তো বসে থাকলে তো আর কাজ হবে না, আমি আমাকেই তো করতে হবে আমার সংসারে সব কাজকর্ম। হোক, এদিকে কিন্তু পেঁয়াজ রসুন ওগুলো কিন্তু একটু কষানো শেষ, তারপর আমি হালকা একটু পানি দিয়ে তারপর এই যে হলুদ মরিচ এগুলো দিয়ে দিয়েছি। তো এগুলোকেও এখন ভালোভাবে কষিয়ে নেব। তো এই কবুতরটা কিন্তু আম্মু বাড়ি থেকে আসার সময় কয়েকদিন আগে যে এসেছিল তখন আর কি নিয়ে আসছে। তো একদম কেটে কুটে আর কি পরিষ্কার করে নিয়ে আসছে। তো আম্মু আর কি কিছু পাঠালে বা নিয়ে আসলে একদম এরকম করেই দেয়, যাতে আমি বাচ্চাদেরকে নিয়ে তো আর আমার এই কবুতর মানে ওরকম বাছা সম্ভব না। তো আমার যাতে একটু কষ্ট কম হয় এই জন্য আর কি আম্মু ওইভাবে পাঠিয়ে দেয় বা নিয়ে আসে। অনেক সময় আছে অনেক কিছু আমার জন্য, মানে আমাদের ওই জায়গা থেকে একটা ট্রলার আসে, ট্রলারে পাঠায়। তো তো বা অনেক কিছুই আছে এরকম পাঠায় বাড়ি থেকে। তো ওইগুলো আর কি একদম পরিষ্কার করে দেয়। তো আমি জাস্ট নামিয়ে আর কি রান্না করে নেই।
তো এই মশলার এই পর্যায়ে কষানোর এই পর্যায়ে কিন্তু আমি একটু ওই যে টমেটোটা কেটে রেখে দিয়েছিলাম ওটাও দিয়ে দিচ্ছি। তো টমেটো দিলে কিন্তু আমার কাছে মনে হয় খাবারের স্বাদ বেড়ে যায়, কারণ টমেটোটা কিন্তু দেওয়ার ফলে কিন্তু টমেটোটা গলে ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসে, আর তখন কিন্তু খেতে ভালোই লাগে। তো আমার আমি আরেকটু টমেটো দিতাম কিন্তু ফ্রিজে আর ছিল না। তো সব কিছুর যে পরিমাণে দাম আর কি, কি বলবো। তো টমেটোরও কিন্তু এখনও অনেক দাম, যদিও শুনেছি এখন আর কি একটু কমেছে আগের থেকে। তো এখন কিন্তু সব সবজিরই দাম একটু একটু কমেছে, তো কিন্তু টমেটোটার দামটা এখনও তেমন একটা কমে নাই। তো যাই হোক, কমুক আর না কমুক, একটু যেগুলো শীতকালীন সবজি এগুলো কিন্তু না দিতে পারলে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, বেশি করে না পারি অল্প করে আর কি দেই। আমাদের যার যেমন সামর্থ্য আমাদের কিন্তু তেমনই চলা উচিত, এর বাইরে তো আর আমরা চলতে পারবো না। তো এইদিকে কিন্তু মশলা কষানো হয়ে গিয়েছে। যখন আর কি মশলা থেকে উপরে তেলটা উঠে আসছে তখন ওই পর্যায়ে কিন্তু আমি এই যে কবুতরের মাংসগুলো দিয়ে দিয়েছি, আর সাথে কিছু আলুও দিয়েছি, নতুন আলু যেটা ওটা দিয়েছি। তো বাচ্চারা থাকলে কিন্তু তরকারিতে বা এরকম মাংস রান্না করলে কিন্তু আলু দিতেই হয়। তো বাচ্চারা দেখা যায় কি আলুটা একটু বেশি পছন্দ করে, তো আমার বাচ্চারাও আলুটা একটু পছন্দ করে, তো এই জন্য মাংস রান্না করলে আর কি আলু দিতেই হয়। তো এদিকে কিন্তু আমি একসাথেই দিয়ে দিয়েছি আলু আর কবুতরগুলো, যেহেতু কবুতরগুলো একদম ছোট বাচ্চা আর কি, বাচ্চা কবুতর ছিল, তো ওই জন্য আর কি এটা তো আর বেশিক্ষণ লাগবে না রান্না হতে। আর আলুটাও যেহেতু নতুন আলু, এটাও কিন্তু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, তো ওই জন্য আর কি দুটো একসাথেই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়ে এ পর্যায়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। যত কষানো ভালো হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। আর কবুতরের মাংস কিন্তু বাচ্চাদের জন্য, তারপর বড়দের জন্য কিন্তু অনেক উপকারী, এটা তো খেতে পারলে অনেক ভালো হয়। তো শহরে কিন্তু কবুতরের দাম অনেক বেশি, আবার তাছাড়া আমি বাচ্চাদেরকে নিয়ে তো আর কবুতর বাছতা বাছাও কিন্তু অনেকটা কষ্টের, যেহেতু ছোট ছোট অনেক এগুলোতে পশম থাকে, ওগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে হয়। তো এই জন্য আর কি আমার তেমন একটা কেনা হয় না কবুতর। তো আম্মুই কিন্তু বাড়ি থেকে আসলে বা মাঝে মাঝে এরকম কবুতর আমাদের জন্য পাঠিয়ে দেয়, কেটে কুটে একদম পরিষ্কার করে। তো আমাদের দেখা যায় বাড়ি থেকেই কেনা হয়। গ্রামে কিন্তু কবুতরের দাম একটু কম, যদিও এখনও কিন্তু এখন কিন্তু গ্রামেও সব কিছুর দাম তেমন একটা পাওয়া যায় না শহরের মতো, আবার দামও অনেকটাই বেশি। তো যাই হোক, মশলাগুলো তো দেওয়া হয়ে গিয়েছে, তো এগুলো কিন্তু আমি সাথে সাথেই তুলে নেব। তো কাজের রান্নার সাথে সাথে এগুলো এই কাজগুলো যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু আর অনেক কাজ একসাথে জমে না, আর কাজ করতে তেমনটা কষ্টও হয় না। তো।
আমি কিন্তু এরকমই করি, রান্নার ফাঁকে ফাঁকে রান্নার সময় যেগুলো আর কি থালাবাটি নোংরা হয় ওগুলো কিন্তু সাথে সাথে ধুয়ে ফেলি। আবার মশলার যেগুলো আর কি এলোমেলো হয় ওগুলো সাথে সাথেই গুছিয়ে ফেলি। এতে কিন্তু কাজে অনেকটাই সুবিধা হয়, কাজ করতে কিন্তু তেমনটা ঝামেলা হয় না। মানে অনেক অনেক কাজ যদি একসাথে জমে তখন কিন্তু কাজ করতে অনেক ঝামেলার হয়। তো এগুলো কিন্তু সাথে সাথে করে ফেললে কিন্তু আর তেমন একটা কোনো সমস্যা হয় না। তো এইদিকে কিন্তু কষানো হয়ে গিয়েছে, আর আমি এখানে ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। তো এখন এটা সিদ্ধ অনেক অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছিল কষানোর মধ্যে, তো বাকি সিদ্ধটা এখানেই হয়ে যাবে। আর এদিকে কিন্তু আমার রাইস কুকারে ভাতটাও হয়ে গিয়েছে। তো রাইস কুকারে আমি ভাতটা পানিটা ঝরিয়ে তারপরে এই যে এটার মধ্যে ঢেলেছি। এতে হবে কি সারা দিন কিন্তু ভাতটা কিন্তু একদম ঝরঝরা হয়, আবার সারাদিন কিন্তু ভাতটা গরম থাকে একদম রাত পর্যন্ত। তো আপনারাও কিন্তু এরকমটা করতে পারেন চাইলে। তো পানিটা ঝরিয়ে তারপরে এরকম রাইস কুকারের পাতিলের মধ্যে ঢেলে তারপরে যে রাইস কুকারটার মধ্যে বসিয়ে রাখবেন। এতে কিন্তু রাতটা রাত পর্যন্ত ভাতটা গরম থাকে। তো শীতের সময় কিন্তু ঠান্ডা ভাত খেতে ভালো লাগে না, আবার বারবার ভাত গরম করতেও ভালো লাগে না। রাতের দিকে কিন্তু শীত পড়ে, তখন কিন্তু ঠান্ডা ভাত খেতে ভালো লাগে না। তো আবার যেহেতু বারবার মানে ভাত গরম করাটাও ঝামেলা, ওই জন্য আর কি এরকম করতে পারেন আপনারা চাইলে। অনেকেই আছে রাইস কুকারে ঠিকভাবে ভাত রান্না করতে পারে না। দেখা যায় কি ভাত রান্না করলে কেমন জানি ভাতটা গায়ে গায়ে লেগে থাকে, আবার কেমন ফ্যান ফ্যান থাকে। তো ওরকম ভাত কিন্তু খেতে ভালো লাগে না। তো একদম ঝরঝরা ভাতটাই খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো ভিডিওটা দেখতে দেখতে যারা ভিডিওর এই পর্যায়ে চলে আসছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ ভিডিওটাতে দয়া করে একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিওটা আরও কিছু মানুষের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে চাইলেই আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এদিকে কিন্তু আমার রান্না শেষ, আর আমি কিন্তু অফ ক্যামেরা একটা ভাজিও করে নিয়েছি। যেহেতু শীতকালে অনেক সবজি পাওয়া যায়, তো আমার মনে হয় প্রত্যেকের বাসায় এরকম প্রতিদিনই এক না একরকম না একরকম ভাজি থাকেই। তো আমারও কিন্তু এই এই যে ভাজি আছে, তো ওই যে ভাতটা ওদিকে আছে, আর একটু শসা কেটে নিয়েছি। তো এই ছিল আজকে দুপুরের আয়োজন। এদিকে কিন্তু আজকে ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।